হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাই মোটামুটি ভালো আছি। তো আপনাদের ভালোবাসা দিয়ে শুরু করতেছি। আজকে হচ্ছে আমার পাকা পেঁপের বরফি রেসিপি। হ্যাঁ, বাচ্চারা কিন্তু অনেকেই হচ্ছে যে পাকা পেঁপেটা খেতে চায় না। তো আসলে মানে বড়রাও অনেক সময় খেতে চায় না। আর এখনকার পেঁপেগুলো কিন্তু একেবারে পানসে হয়। আগের পেঁপেগুলো কিন্তু দেশি পেঁপে ছিল, হাইব্রিড ছিল না, তখন ওই পেঁপেগুলো কিন্তু অনেক স্বাদের ছিল। আর এখনকার পেঁপেগুলো কিন্তু স্বাদ কম, মিষ্টি কম, যদিও ভিটামিন আছে কিন্তু মিষ্টি কম বিধায় হচ্ছে যে বড়রাও তেমন খেতে চায় না, আর ছোটরাও হচ্ছে যে খেতেই চায় না। তো আপনারা হচ্ছে যে যারা পাকা পেঁপে হচ্ছে যে যেই বাসায় বাচ্চারা খেতে চায় না, বড়রা খেতে চায় না, তারা অবশ্যই হচ্ছে যে এই বরফি রেসিপিটা আপনারা দেখবেন এবং বাসায় হচ্ছে যে তৈরি তৈরি করে বাচ্চাদের সামনে দিবেন। দেখবেন যে কিভাবে আপনার প্লেট ফাঁকা হয়ে যায়। তো আমি হচ্ছে যে আসলে পেঁপেগুলো আগেই ছিলে নিয়েছিলাম আর আমি কিউব করে কেটে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি পেঁপেগুলোকে হচ্ছে যে জুস করে নিয়েছি। এখন আমি হচ্ছে যে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে আমি দিয়ে দিলাম হচ্ছে যে কিছু হচ্ছে সাদা এলাচ আর দারুচিনি, আর হচ্ছে যে আমি তিন চামচ তিন টেবিল চামচ হচ্ছে যে দিয়ে দিলাম আমি এখানে ঘি। হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু হচ্ছে যে বরফিতে যে কোনো বরফি বানান না কেন ঘিটা অবশ্যই হচ্ছে যে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বরফির স্মেলটা অনেক ভালো আসে। এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে যে পেঁপের জুসটা। হ্যাঁ, তো আমার আসলে একটা ভুল হয়ে গিয়েছে যে আমি জুসটাকে ছেঁকে নেই নেই। আপনারা কিন্তু অবশ্যই জুসটাকে ছেঁকে নেবেন। আমি ছেঁকে না নেওয়ার কারণে আমার হচ্ছে যে জুসের মধ্যে দেখেন এরকম হচ্ছে যে বরফিগুলো এরকম হচ্ছে যে কিউব, পেঁপের যে কিউবগুলো এগুলো কিন্তু রয়ে গিয়েছে কিছু কিছু। তো আমি এগুলো কিন্তু আবার হচ্ছে যে তুলে তুলে এটা কিন্তু আবার ম্যাশ করে তারপরে আমি এখানে আবার দিয়ে দেব। এটা কিন্তু আপনার হচ্ছে যে মিডিয়াম লো আছে রান্না করবেন, কারণ হচ্ছে যে নিচে যদি লেগে যায় পেঁপের কিন্তু এমনিই একটা হচ্ছে যে অন্যরকম স্মেল আছে, আর যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু বরফিটা খেতে একেবারেই ভালো লাগবে না, কোনো রকমই স্বাদ আসবে না। তো হচ্ছে যে চেষ্টা করবেন এটাকে হচ্ছে অনবরত নাড়ার। হ্যাঁ, অনবরত নেড়ে নেড়ে এভাবে হচ্ছে যে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর পেঁপেটা তো এমনিতেই হচ্ছে যে পানিযুক্ত, এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবেই না, বরং হচ্ছে যে যতটা পানি আছে সবটাই হচ্ছে যে শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার থাকলে ব্যবহার করবেন, না থাকলে ব্যবহার করবেন না, স্কিপ করে যাবেন, কোনো সমস্যা হবে না। তবে আমার যেহেতু বাসায় কর্নফ্লাওয়ার ছিল, আমি কর্নফ্লাওয়ারটা হচ্ছে যে এখানে দু টেবিল চামচ দিয়ে দিলাম।
দিয়ে আমি এটাকে ভালোভাবে হচ্ছে যে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে হচ্ছে যে মাখিয়ে নিচ্ছি। হচ্ছে যে আমার যেই পেঁপের হচ্ছে যে ইয়েটা জুসটা আছে সেই জুসটার সাথে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি আমি হচ্ছে যে হাফ কাপ পরিমাণ সুজি। হ্যাঁ, তবে হচ্ছে যে আপনারা কাঁচা সুজিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমার কিন্তু সুজিটা ভাজা ছিল, আমি ভেজে রেখে দিই সুজি সবসময়, যার জন্য কিন্তু আমি হাফ কাপ পরিমাণ ভাজা সুজি হচ্ছে যে দিয়েছি। তবে আপনারা হচ্ছে যে কাঁচা সুজিটা দেবেন, তাহলে কিন্তু জিনিসটা আরও মানে তাড়াতাড়ি হচ্ছে যে আঠা ধরবে। আর আমি এ পর্যায়ে কিন্তু দিয়ে দিয়েছি এখানে এক প্যাকেট হচ্ছে যে গুঁড়ো দুধ। আপনারা এই গুঁড়ো দুধটা দু প্যাকেটও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আর এর এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম এক চিমটি হচ্ছে যে লবণ। এটা হচ্ছে যে স্বাদটাকে, মিষ্টিটাকে একটু মানে ভিন্ন রকম স্বাদ দিবে সেটার জন্য। আর এখন কিন্তু আমি এখানে দিয়ে দিলাম চিনি, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান তাহলে হচ্ছে যে যে যেরকম মিষ্টি খান বা যাদের বাসায় হচ্ছে যে বাচ্চারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম অনুযায়ী হচ্ছে যে আপনারা চিনিটা ব্যবহার করবেন। আর এখানে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। হ্যাঁ, আপনারা হচ্ছে যে কনডেন্স মিল্কটাকে কিন্তু অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে কনডেন্স মিল্ক সন্দেশ বলেন আর হচ্ছে যে বরফি বলেন, এটাতে দিলে কিন্তু স্বাদটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই কিন্তু কনডেন্স মিল্ক হচ্ছে যে দেওয়ার জন্য। আর এখানে আমি হচ্ছে যে কিউব করে কেটে রেখেছিলাম নারিকেল। হ্যাঁ, নারিকেল কিউব করে কেটে রাখা নারিকেলগুলো এখন আমি এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম। তো কিউব করে কেটে রাখার কারণ হচ্ছে যে এটাই যে এটা কিন্তু হচ্ছে যে যখন দাঁতের কামড়ে পড়বে তখন কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, যার জন্য কিন্তু আমি কিউব করে কেটে হচ্ছে যে দিয়েছি। আমি কিন্তু কুড়ে দেই নাই। হ্যাঁ, আপনারা চাইলে কুড়েও দিতে পারেন, তবে আমার কাছে এভাবে খেতেই কিন্তু বেশি ভালো লাগে, আমার বাচ্চারাও এভাবে খেতে পছন্দ করে। তো এ পর্যায়ে কিন্তু আমি একেবারেই হচ্ছে যে পানিটাকে দেখেন শুকিয়ে ফেলেছি। শুকিয়ে ফেলে আমার কিন্তু হচ্ছে যে কড়াই থেকে এটা একেবারেই উঠে আসতেছে। এ পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম আমি আরও এক চামচ ঘি। হ্যাঁ, এই পর্যায়ে ঘিটা দেওয়ার কারণটা আমি বলি, কারণ হচ্ছে যে আমি যে প্রথমের দিকে ঘিটা দিয়েছি সেটা কিন্তু একটা স্মেল আছে, পুরো হচ্ছে যে রান্নাটাতেই ঘি ঘি হচ্ছে যে স্মেল করছে, কিন্তু হচ্ছে যে আমি আবার শেষের দিকে দিলাম যেন স্মেলটা ঘিয়ের পুরোপুরিভাবে পারফেক্টভাবে থেকে যায়, যার জন্য আপনারা চেষ্টা করবেন শেষের দিকে আবার হচ্ছে যে এক চামচ ঘি দেওয়ার। তো এখন দেখেন হচ্ছে যে আমার ঘিটা দেওয়ার কারণে একেবারেই কিন্তু দেখেন আমার হচ্ছে যে কড়াইয়ে কিন্তু ঘি বের হয়ে গিয়েছে। আমার কিন্তু হচ্ছে যে আর পেঁপের যে হচ্ছে জুসটা আছে সেটা কিন্তু আমার আর হচ্ছে যে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না। তো এ পর্যায়ে আমি কিন্তু একটু তুলে হচ্ছে যে দেখলাম যে এটা আঠালো ভাব ধরেছে কিনা, কিন্তু আমি আসলে দেখেই বোঝা যাচ্ছে কড়াইতে এটা কিন্তু আর লেগে থাকতেছে না, এটা কিন্তু কড়াই থেকে এমনি থেকেই এমনিতেই হচ্ছে যে উঠে যাচ্ছে। তো হচ্ছে যে আমি আরেকটু নেড়ে চড়ে এটাকে হচ্ছে কিন্তু আমি এখন নামিয়ে ফেলবো। আপনারা চেষ্টা করবেন পানিটাকে হচ্ছে যে ভালোভাবে। এ পর্যায়ে আমি এটা সার্ভিং ডিশে হচ্ছে যে ঢেলে নিচ্ছি। এখন আমি এটাকে হচ্ছে যে চামচের সাহায্যে এটাকে আমি হচ্ছে যে ভালো করে সেট করে নেব। হ্যাঁ, আপনারা হচ্ছে যে এভাবে এটাকে ভালোভাবে সেট করে নেবেন। আমার কিন্তু আরেকটা ভুল হয়েছে, সেটাও আমি বলি। আমি কিন্তু হচ্ছে যে তাড়াহুড়ার কারণে এই যে হচ্ছে যে মশলাগুলো আছে, গরম মশলাগুলো যেরকম হচ্ছে দারুচিনি, তারপরে হচ্ছে এলাচ, এগুলো কিন্তু আমি বের করতে ভুলে গিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এগুলোকে হচ্ছে যে যখন হচ্ছে যে নামাবেন তখন হচ্ছে অবশ্যই এগুলো বের করে ফেলে দিবেন, কারণ এগুলোর তো হচ্ছে স্মেলটা বের হয়ে গিয়েছে, এগুলোর আর কিন্তু কোনো দরকার নেই। আর হচ্ছে যে এগুলো থাকলে পরে যখন আপনি মানে কাটবেন, হচ্ছে যে নাইফ দিয়ে আপনি কাটবেন বা ছুরি দিয়ে আপনি কাটবেন, তখন হচ্ছে যে দেখা গেল আপনার ওই মশলাগুলো ছুরির হচ্ছে যে ধারে লেগে গিয়েছে, তখন কিন্তু কাটতে আপনার সমস্যা হবে। তো আমি যেহেতু হচ্ছে যে ওগুলো বের করিনি আর এখন যেহেতু ঢেলেই ফেলেছি, সেহেতু আমি আর এটাকে হচ্ছে যে মানে আর আমি এটাকে হচ্ছে যে বের করলাম না, আমি একেবারেই হচ্ছে যে কাটার পরে তারপরে হচ্ছে যে খাওয়ার সময় বের করব। যাই হোক, এখানে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে যে কিছু কিশমিশ, কারণ হচ্ছে যে আপনারা তো সবাই জানেন বরফির উপরে কিশমিশ দিতে হচ্ছে যে দিলে অনেক সুন্দর হচ্ছে যে একটা লুক আসে। তো আমি এই পর্যায়ে হচ্ছে যে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর কিশমিশগুলো আমি আঙুলের সাহায্যে কিন্তু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কিশমিশগুলো হচ্ছে যে পড়ে যাবে না কাটার সময়। হ্যাঁ, আর এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিছু হচ্ছে যে কাজু বাদাম। হ্যাঁ, কাজু বাদামগুলো আমি হচ্ছে যে কেটে রেখেছিলাম, তো এ পর্যায়ে আমি হচ্ছে যে কিছু কাজু বাদাম হচ্ছে যে দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি হচ্ছে যে বরফিটা মোটামুটি আমার এখানে সেট হয়েই গিয়েছে। আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আবারও কিছু হচ্ছে যে নারিকেল কুচি। হ্যাঁ, দেখার সৌন্দর্যের জন্য এটা আমি দিছি, এটা আপনারা না দিলেও হচ্ছে যে পারবেন, তবে আমি দেখার সৌন্দর্যের জন্য এরকম করে দিয়ে এটা কিন্তু ভালোভাবে আবার হচ্ছে যে চেপে চেপে আমি কিন্তু সেট করে নিচ্ছি, কারণ এটা যেন ভালো করে বসে যায় আর কাটার সময় যেন এগুলো হচ্ছে যে না পড়ে যায়। যেই তো এই পর্যায়ে কিন্তু আমার এটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আর এখন আমি এটা চার পাঁচ ঘন্টার জন্য কিন্তু রেখে দিয়েছিলাম হচ্ছে যে নর্মাল ফ্রিজে, এটা একটু শক্ত হওয়ার জন্য। হ্যাঁ, তো আমার এটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। এখন আমি এটা হচ্ছে যে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা যে যেভাবে ইচ্ছে সেভাবে হচ্ছে যে শেপ দিতে পারেন। তো আমি হচ্ছে যে এইভাবেই বরফি আসলে সাধারণত সবাই এরকম করেই হচ্ছে যে কাটে, আমি এরকম করেই হচ্ছে যে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আসলে বরফিটা কিন্তু দারুণ হচ্ছে যে খেতে হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। হ্যাঁ, তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। যদি আপনাদের ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে, আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যায়েই শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।